সামনে যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে বাইকের ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো হচ্ছে কি চার্জ থাকে না, কীরকম রাতে এনে রেখে দিলে সকালবেলা যখন বাইক স্টার্ট দিতে আসে সেলফ দেখে ব্যাটারি বসে যায়। এবং মাঝে মাঝে কি হয়, যখন বাইকটাকে হর্ন দেওয়া হয় বা হেডলাইট দেওয়া হয় তখন ব্যাটারিটা বসে যায়, মানে লো হয়ে যায়। তো নষ্ট হয়ে যায়নি এগুলো, নষ্ট হয়ে যাওয়া এক জিনিস, মানে হচ্ছে ব্যাটারি দুর্বল হয়ে গেছে, সেটাকে স্ট্রং করতে হবে। কিভাবে স্ট্রং করবেন এটার পারফেক্ট নিয়ম, দুটি নিয়ম আছে, আমি বলবো আপনাদেরকে। এই দুটি নিয়ম যদি আপনি ফলো করেন এবং এগুলো মেনে যদি ব্যাটারিকে রিপেয়ার করেন, মানে এক চান্স রিপেয়ার করা যায়। কারণ হচ্ছে যে ড্রাই সেল যে ব্যাটারিগুলো থাকে, আমার সামনে ড্রাই সেল ব্যাটারি আছে এবং লিকুইড ব্যাটারি আছে, যেগুলো পানি সিস্টেম, অ্যাসিড পানি সিস্টেম এবং ড্রাই সেলও আছে। তো এই ড্রাই সেল ব্যাটারিগুলোর সিস্টেম হচ্ছে যে যে প্লেটগুলি থাকে, এই প্লেটগুলি টিস্যু পেপার জাতীয় এক ধরনের পেপার দেওয়া থাকে, যার ভিতরে অ্যাসিড থাকে, সেটা পরিমাণে অনেক ঘন থাকে কিন্তু হালকা ভিজা ভিজা থাকে। তো যখন ব্যাটারি চার্জ হয় বাইকে তখন ব্যাটারিটা গরম হয়, আর বারবার চার্জ হয়, গরম হয়, চার্জ হয়, ঠান্ডা হয়, তো গরম হয়। তো এর ফলে কি হয়, ভিতরে যে অ্যাসিডটা থাকে ড্রাই সেল ব্যাটারির, সেটা শুকিয়ে যায় এবং ধীরে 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 ব্যাটারির যে টেম্পার থাকে সেটা কমতে থাকে, চার্জের যে ধারণ ক্ষমতা সেটাও ধীরে ধীরে কমতে থাকে। এর ফলে একটা সময় আমরা কি করি, বিরক্ত হয়ে ব্যাটারি চেঞ্জ করে ফেলি। তো চেঞ্জ না করে এক চান্স রিপেয়ার করে আপনি চালাতে পারবেন এক বছর। তো এখন কথা হচ্ছে লিকুইড ব্যাটারি আমার সামনে রাখা আছে, এই ব্যাটারিগুলোতে কি করতে হয়, যাদের বাইকে লিকুইড পানি অ্যাসিড পানি সিস্টেম, তারা কি করবেন যে প্রতি তিন মাস পর পর প্রতি তিন মাস পর পর অথবা দু মাস পর পর অ্যাসিড পানি চেক করিয়ে পানি দিবেন সঠিক নিয়ম মেনে। কারণ ব্যাটারি গায়ে একটু দাগ দেওয়া থাকে, আপার লেভেল লোয়ার লেভেল লেখা থাকে, তো আপার লেভেল পর্যন্ত পানি দিতে হয়। আপনারা হয়তো অনেকেই জানেন, এবং যারা না জানেন ব্যাটারি গায়ে লেখা থাকবে আপার লেভেল পর্যন্ত পানি দিবেন। এখন ড্রাই সেল এবং নর্মাল যে লিকুইড ব্যাটারি, এই ব্যাটারিগুলো যদি এভাবে ডিস্টার্ব দেয়, বারবার ব্যাটারি বসে যায়, তখন কিভাবে সেটাকে আবার রিপেয়ার করে আগের অবস্থানে ফিরিয়ে আনবেন, স্ট্রং করবেন, সেটা আপনাদেরকে দেখাবো। তো কাছের থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। এবং ব্যাটারি কেন নষ্ট হয়, কি কারণে নষ্ট হয়, এই সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যেমন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই এই ভিডিওটি দেখে আসবেন, তাহলে সেখানে অনেক ইনফরমেশন পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এখানে এই যে ড্রাই সেল ব্যাটারি আছে এবং নর্মাল ব্যাটারি, এই যে উপরে একটি কাভার থাকে, এই যে কাভার দেওয়া আছে, তো এগুলো তো টান দিয়ে আপনি খুলতে পারবেন এখান থেকে বা এখান থেকে, এই যে। কিন্তু ড্রাই সেল ব্যাটারিটা কি কি করতে হবে, স্পোক অথবা এরকম ছোট স্ক্রু ড্রাইভার নেবেন, এই যে পাতলা এরকম, এই যে এটা দিয়ে এই যে দেখুন এখানে যে কাভার আছে এখানে চাপ দিবেন, এই যে এভাবে চাপ দিলে এটা উপরের দিকে এই যে উঠে আসবে। এই যে দেখুন, এটা যখন উঠে আসবে তখন এটাকে ধরে এভাবে আপনারা টান দিবেন। এই যে দেখুন, আমি দেখুন টান দিলাম, পুরোটাই উঠে গেছে, এই যে দেখুন এটা খুলে গেছে। তো এখন এখানে আপনাকে যেটা করতে হবে, একটা জিনিস আপনি অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি নিয়মটা, তারপরে বলতেছি। তো ব্যাটারির যে দুটি নিয়মের কথা বলেছি সেটা একটু বলে দেয় আপনাদেরকে, আগে জানা দরকার। সেটা হচ্ছে যে অ্যাসিড পানি দিতে হবে। এখানে একটি কথা আছে, একটু খেয়াল করবেন, যে অ্যাসিড পানিটা আপনি দিবেন সেটা যে কোনো ব্যাটারির দোকানে গিয়ে বলতে হবে একটু পাওয়ারফুল অ্যাসিড, ভালোভাবে খেয়াল করবেন। নর্মাল যে অ্যাসিড থাকে বোতলে কিনতে পাওয়া যায় এইগুলো না, ব্যাটারি দোকানে গিয়ে তাদেরকে বলবেন যে একটু পাওয়ারফুল অ্যাসিড, মানে একটু পাওয়ার বেশি অ্যাসিড। কি করবেন দেখুন, যখন ব্যাটারি মুখটি খুলবেন, আমি যেভাবে খুলে দেখালাম, মুখটি খোলার পরে ভিতরের দিকে যখন আপনি তাকাবেন, ক্যামেরায় দেখা যাবে না, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, অন্ধকার দেখায় ভিতরের দিকে। তো যখন আপনি অ্যাসিড পানিটা দিবেন, এখানে একটা নিয়ম আছে, অ্যাসিড পানিটা দিবেন, যখন মুখটা খুলবেন আপনি নিজে যখন তাকাবেন এভাবে দেখা যাবে ব্যাটারির ভিতরে যে প্লেট দেখা যায়, সাদা প্লেট থাকে। এই যে সাদা প্লেটটি থাকে, এভাবে এভাবে প্লেটগুলো থাকবে, দেখুন উপর থেকে সাদা বা প্লেট দেখা যাবে, আপনি তাকালে দেখতে পারবেন। তো এই প্লেটের সম পরিমাণে অ্যাসিড পানি দিবেন, পাওয়ারফুল অ্যাসিড পানি, যেটা ড্রাই সেল ব্যাটারিতে, খেয়াল রাখবেন ড্রাই সেল ব্যাটারিতে প্লেটের সমান সমান, এর বেশিও দিবেন না কমও দিবেন না, মনে রাখবেন। ড্রাই সেল ব্যাটারিতেও অ্যাসিড পানি দেওয়া যায়, আমরা দিয়ে চার্জ দেই, ব্যাটারিগুলো আবার স্ট্রং হয়ে যায়, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। যে প্লেটটা থাকে উপরে ছিদ্রের দিক থেকে তাকালে ভিতরে দেখতে পাবেন প্লেট, প্লেটের সম পরিমাণে, বেশিও না কমও না। এবং নর্মাল যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারি তো আমি আগেই বলেছি যে লেভেল দেওয়া থাকে। এটা গেল অ্যাসিড পানি দেওয়ার কথা বললাম, পাওয়ারফুল অ্যাসিড, ব্যাটারি প্লেট সমান সমান, ড্রাই সেল ব্যাটারি। তো অ্যাসিড পানির কথা বললাম। এখন আরেকটি নিয়ম, আরেকটি যেটা আপনাদের জানা খুবই দরকার, সেটা হচ্ছে যে আমরা ব্যাটারি অ্যাসিড পানি ভরে ব্যাটারির দোকানে, বিভিন্ন দোকানে কিন্তু আমরা ব্যাটারি চার্জ দেই, সবাই দেই, কম বেশি আমরা সবাই দেই। তো এই মেশিনগুলো কি হয়, বড় মেশিন থাকে, এখানে হান্ড্রেড এম্পিয়ার, আশি এম্পিয়ারের ব্যাটারি চার্জ দেওয়া হয়। আর আপনার বাইকের ব্যাটারি থাকে কত ampere, nine ampere, five ampere, four ampere, three M three point five ampere, সর্বোচ্চ নাইন এম্পিয়ার থাকে বাইকের ব্যাটারি। তো এখানেই কিন্তু আমরা ভুল একটা ভুল করে থাকি যে আমরা যখন ব্যাটারিগুলো চার্জে দিতে দেই বা চার্জ দেই, আমরা কিন্তু খবর নেই না বা জিজ্ঞেস করি না যে কত এম্পিয়ারের ব্যাটারিটা চার্জ দিতেছে, কারণ আমরা তাদের উপরে ছেড়ে দেই। এখানে খেয়াল রাখবেন, যখন ব্যাটারি আপনারা চার্জ দিতে যাবেন তখন অবশ্যই তাদেরকে বলবেন আপনার ব্যাটারির গায়ে লেখা আছে কত এম্পিয়ার, আপনি ঠিক তত এম্পিয়ারে চার্জ দিতে বলবেন। তারা তাদের তো হান্ড্রেড এম্পিয়ার থাকে, আশি এম্পিয়ার থাকে, তাদেরকে বলবেন যে এটা যেই এম্পিয়ার আছে, ফাইভ হোক, থ্রি হোক, নাইন হোক, ফোর হোক, তো যদি নাইন এম্পিয়ার হয় তাহলে নাইন এম্পিয়ারে চার্জ দিতে বলবেন। তাহলে কি হবে, ব্যাটারিটি ঠিকমতো চার্জ হবে, ব্যাটারিটা আবার রিকভার করবে, মানে ব্যাটারিটা আবার স্ট্রং হবে। কিন্তু যদি হান্ড্রেড বা আশি এম্পিয়ারে চার্জে বসিয়ে দেয় তাহলে ব্যাটারিটা একদম নষ্ট হয়ে যাবে।
এই ধরনের সমস্যাই বেশি হয়ে থাকে যে ব্যাটারি চার্জ দেওয়ার পরে ব্যাটারি নষ্ট হয়ে যায়। এর কারণ একটাই, যে ওভার এম্পিয়ার দিয়ে চার্জ দেওয়া। এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর অ্যাসিড পানির বিষয়টা খেয়াল রাখবেন, পাওয়ারফুল অ্যাসিড দোকান থেকে কিনে আপনারা ব্যাটারিতে দিবেন। তো দেওয়ার সিস্টেমটা কি, দিবেন কিভাবে সেটা তো বলে দিলাম, যে প্লেটের মাপ অনুযায়ী, ভিতরে যে প্লেট থাকে প্লেটের মাপ অনুযায়ী দিবেন এবং এই যে সিরিঞ্জ দিয়ে এভাবে সিরিঞ্জ সিরিঞ্জ দিয়ে আপনারা দিবেন এবং দেখবেন, অথবা এ ধরনের যে বোতল পাওয়া যায় প্লাস্টিকের, আপনারা এ ধরনের বোতল নিয়ে অ্যাসিড পানি দিবেন। তো এভাবে যে নিয়মগুলো আমি বললাম, এই নিয়মগুলো যদি আপনি মানেন, মেনে যদি আপনি ব্যাটারিকে চার্জ দেন, দুর্বল হয়ে থাকলে সেটা স্ট্রং হয়ে যাবে, আবার রিকভার করবে, আবার আপনি আরও এক বছর চালাতে পারবেন। তো ব্যাটারি সম্পর্কে আজকে এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।